খেলা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছে। খেলা শুরু হয়ে গেছে। রাজঘাট এফসি দল বনাম ডেফলিভার এফসি দল। দেখি কি হয়। ডেফলিভার এফসির পায়ে বল, বাইটি পড়ে গিয়েছে ডেফলিভার এফসি দলের প্লেয়ার।
তোমার লাইভ কই? তোমার লাইভ কই? খেলা শেষ হইয়া আর সাথে তুমি ওখানে লাইভ পাইছো।
খেলা শুরু হওয়ার বল এখনো, বল দেখি কি হয়। গোলকিপার বল ধরে নিয়েছেন রাজঘাট এফসি দলের গোলকিপার। খেলা চলছে, আপনারা খেলাটি দেখুন, উপভোগ করুন। Falonghat ফাইনাল ম্যাচ চলছে। একটি কর্নার শট পেয়েছেন রাজঘাট এফসি দল। দেখি কি হয়, দেখি কি হয়। দিয়েছেন শট, কিন্তু গোল পোস্টের অনেক দূর দিকে চলে গেল। শটটি করেছিলেন রাজঘাট এফসি দলের এক প্লেয়ার।
হলো। মাঠের পূর্ব প্রান্তে যারা গাছের উপর উঠেছেন দর্শকরা, আয়োজক মণ্ডলীর তরফ থেকে অনুরোধ করা হচ্ছে আপনারা নিচে নেমে আসুন।
সবাই ধন্যবাদ জানাই খেলাটা।
খেলার মাঠের পূর্ব প্রান্তে গাছের উপর যারা চড়ে বসে আছেন দর্শকরা, আয়োজক মণ্ডলীর তরফ থেকে অনুরোধ করা হচ্ছে আপনারা নিচে নেমে আসুন। নিচে নেমে আসার জন্য অনুরোধ রাখছি।
আউট হয়ে গেছে। আউটটি পেয়েছেন রাজঘাট এফসি দল। কমলা কালার জার্সি পরিহিত দল ডেফলিভার এফসি দল এবং হলুদ জার্সি পরিহিত দল রাজঘাট এফসি দল।
প্রবলেম নাই, লাইভের মধ্যে আছেন সবাই welcome জানাই। আজকের এই খেলাটা ফাইনাল খেলা, যেটা আমরা Falonghat.